নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এমন একটি দেশে, এমন একটি ভূমিতে, এমন একটি বঙ্গে জন্ম নিয়ে কত আনন্দ উদ্বেলিত, কত গর্বিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কত দেশপ্রেম, কত ভালোবাসা দেশের প্রতি আর দেশের মানুষের প্রতি। তিনি দেশের মানুষকে নিয়ে লিখেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। দুটোই সত্য। ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, কত শান্তি, কত আনন্দ এই দেশে। আবার এই দেশের মানুষের মধ্যেই কত বিষ, কত বিষাক্ত মানসিকতা, কি বৈপরীত্য আমাদের মধ্যে। এবং কবিগুরু রবীন্দ্রনাথ সেই জিনিসটি উপলব্ধি করতে পেরেছিলেন। এই হলো আমাদের জাতি। আজকে কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে Bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় সেই রবীন্দ্র চেতনা উদযাপিত না হয়ে রবীন্দ্রনাথের ভাস্কর্য মাটিতে লুটায়। তারা ভেঙে ফেলেছে রবীন্দ্রনাথের ভাস্কর্য, কিন্তু তারা কি লক্ষ কোটি মানুষের অন্তর থেকে রবীন্দ্র চেতনা মুছে দিতে পারবে? কি পরিমাণে জঘন্য, কি পরিমাণে হিংস্র, কি পরিমাণে বিষাক্ত তাদের মন, এই জিনিসগুলি দেখলে বোঝা যায়। তারা বিপ্লব ঘটিয়েছে, বলছে যে বিপ্লব ঘটিয়েছে। এটা বিপ্লব নয় দর্শক, এটা জঙ্গিদের টেক ওভার অফ Bangladesh. এবং সেই Bangladesh থেকে কবিগুরুর চেতনা, বাঙালির চেতনা, বাঙালির ঐতিহ্য, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, আমাদের যেই গর্বের বিষয়গুলি, তারা সেগুলি বিষাক্ত করে দিতে চায়, তারা সেগুলি ধ্বংস করে দিতে চায়, নিশ্চিহ্ন করে দিতে চায়। তারা আমাদের পতাকা কেড়ে নিতে চায়, তারা আমাদের জাতীয় সঙ্গীত কেড়ে নিতে চায়, তারা আমাদের পতাকা বাতিল করে দিতে চায়। এই ছিল জঙ্গিদের তথাকথিত ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে জঙ্গিদের ব্লুপ্রিন্ট, সুদূর প্রসারী পরিকল্পনা। দীর্ঘদিন তারা তো Bangladesh চায়নি, কখনোই চায়নি। এবং সেই Bangladesh হবার পরেও তারা দীর্ঘ এই পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন বছর ধরে মানে গোড়া কাটতে থেকেছে, গাছের দেশটির গোড়া কাটতে থেকেছে এবং আজকে এই দেশটিকে এই পর্যায়ে নিয়ে এসেছে। দর্শক, তারা তাদের বিজয়, তাদের তথাকথিত এই স্বাধীনতা টু পয়েন্ট ও বিপ্লব, অভ্যুত্থান, এগুলি উদযাপন করছে Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়ে। তারা মন্দির ভাঙছে, মন্দির পুড়ছে, মূর্তি ভাঙছে, ভাস্কর্য ভাঙছে। তারা তারা এতই আতঙ্কিত মূর্তিতে যে দেশের আনাচে কানাচে সৌন্দর্য বর্ধনের জন্য যেসব জিনিসপত্র তারা মনে করছে মূর্তি, সেটাকেই ভেঙে ফেলছে। পাখি, পশুর মূর্তি, পশুর ভাস্কর্য তারা ভেঙে ফেলছে। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তারা ভেঙে ফেলছে। আমি বুঝলাম রাজনৈতিক কারণে হয়তো অনেক তাদের মধ্যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের কারণে sheikh hasina র সাথে রিলেটেড যা কিছু তা তারা নষ্ট করে ফেলতে চাইছে। I understand, এটা মোমেন্ট অফ রেজ, যদিও এটা আমি জাস্টিফায়াবল না, কখনোই না, কিন্তু ধরে নেওয়া যায় ওকে, রাজনৈতিক সহিংসতার কারণে অনেক কিছুই ঘটতে পারে। কিন্তু হিন্দুরা কেন টার্গেট হলো? Why they targeted Hindus? হিন্দুদের মন্দির কেন? কই আমরা তো কোনো মসজিদ ভাঙতে দেখলাম না, মসজিদ মাদ্রাসা কোথাও ভাঙতে দেখলাম না। তো অনেকেই আমাকে বলছেন যে এই যে হিন্দুদের উপর যে আক্রমণগুলি হচ্ছে, তারা মূলত Awami League করতো সবাই, Awami League করার কারণেই এই হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। মেনে নিলাম Awami League এর ওপর ক্ষোভ আছে, আক্রমণ হচ্ছে, কিন্তু এই Awami League এর লোকজন কি মসজিদে নামাজ পড়ে নাই? Awami League এর লোকজন কি আহ মাদ্রাসায় পড়ে নাই? হেফাজতে ইসলাম কি Awami League কে সমর্থন দেয় নাই? তাহলে কই কোথাও তো কোনো মাদ্রাসা পুড়ল না, মাদ্রাসা ভাঙলো না, মসজিদ পুড়ল না, মসজিদ ভাঙলো না। তো এই Awami League এর হিন্দু নেতারা বা হিন্দুরা যারা Awami League করেছে, তারা তাদেরকে আক্রমণ করতে যেয়ে মন্দিরে আক্রমণ করবে, এটা তো কোনো কথা না। আমরা যদি এইটাই হয় তাহলে তো সার্বজনীনভাবে মন্দিরের পাশাপাশি মসজিদেও আক্রমণ হতো, সেই আক্রমণটি হয়নি। সুতরাং যারা আমাদেরকে বোঝাতে চায় যে এই হিন্দু যারা আক্রান্ত হচ্ছে তারা Awami League এর, হিন্দু মন্দির যারা যে যাদেরকে আক্রমণ করা হচ্ছে সেইগুলির মানে রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে মসজিদেও আক্রমণ করা যায়, তাহলে যায় না, কিন্তু সেটা করে নাই। সুতরাং আপনারা এই যারা সাত পাঁচ বুঝান, you are just Trying to insult our intelligence. তারা আমাদেরকে কি বলে ওই যে বনিয়ামিনের কথায় আর কি, চুদু বাঙালি, তোমরা আমাদেরকে ওই রকম পেয়েছো আর আমাদেরকে সাত পাঁচ বুঝিয়ে দেবা। আমাদের বন্ধু বান্ধবরাও বলে যে বহাল তবিয়তে Bangladesh এ হিন্দুরা আছে, সবসময়ই ছিল, হিন্দুদেরকে আমরা দেখভাল করে রাখি, দেখে শুনে রাখি। এখনো হিন্দু বাড়িতে যদি আক্রমণ হয়, আপনি কাউকে বললে তারা বলবে যে কই ছবি কই, ভিডিও কই। যেই মানুষগুলি প্রাণ ভয়ে বাড়ি থেকে পালিয়ে যায় তাদের কাছে আপনারা ভিডিও চান, ছবি চান। আবার নিজেরা বসে বসে সেইখানে বাড়ির সামনে প্ল্যান করেন, বসে বসে বাড়ির সামনে প্ল্যান করে ভিডিও করেন এবং সেইটা ফেসবুকে দেন যে আমরা মন্দির পাহারা দিচ্ছি, হিন্দু এলাকা পাহারা দিচ্ছি। এবং প্ল্যান শেষ হলে, ক্যামেরা বন্ধ হলে আপনারা লুটতরাজ করেন, ভাঙচুর করে চলে যান, সেইটার আর ভিডিও করেন না।
আমি কারো ক্ষতি করি না, আমি কত কষ্ট করে কীর্তন করে আমি এইসব করছি।
জীবনে যা কামাই করছিল, ওই দিন খাটার জীবনে যা কামাই করছিল সব নিয়ে চলে গেছে।
টাকা পয়সা সোনা দানা আমার সব নিয়ে গেছে,
সন্দেহমূলক করে আসে এই যে ভাঙচুর করছে ভাই, দেখেন সর্বনাশ করে ফেলে দিয়ে গেছে আমাকে। আমরা তো অত কাগজ কলমে আমরা নেতাগিরি করি না, আমরা নাম মাত্র Awami League, তা সবাই জানে আমরা Awami League, কিন্তু আমরা তো একেবারে যায় না ওভাবে।
সব নিয়ে গেছে। আমার কিছু আমি সারা পারি না, আমি জানি না তোরা এইভাবে এসে হাঙ্গামা করবি, এটা আমরা বুঝি না। আমরা কাছে কিচ্ছু হবি না, কিচ্ছু হবি না।
পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেল। আজকে সারা Bangladesh হিন্দু Awami League যা কিছু আছে সবারই এক একে বিনাশ করে দিয়ে গেল। এরা এরা দেশের শান্তি চায়।
সুতরাং ভিকটিমরাও ভিডিও করে না, আপনারাও ভিডিও করেন না। কিন্তু আপনারা আবার দেখায় দেন যে আমরা পাহারা দিতেছি, কিন্তু আপনারা যে এই রক্ষক হয়ে রক্ষক সেজে বক্ষক, সেইটা আপনারা প্রচার করেন না। এইভাবেই আপনারা জাতিকে ধোকা দেন, এইভাবেই আপনারা আমাদের সামনে আসেন। আপনাদের মুখে থুতু মারা দরকার। আপনারা নিজেরা যারা এই ধরনের প্রশ্ন করেন, অবান্তর কথা বলেন, হিন্দুরা ভালো আছে, কই কোথাও তো কোনো দেখছি না, আমাদের লোকেরা পাহারা দিচ্ছে, আপনাদেরকে জুতা মারা দরকার, জাস্ট স্রেফ জুতা মারা দরকার, আপনাদের মুখে থুতু দেওয়া দরকার। You should not talk like this. দর্শক, তারপরে এই যে গান বাজনা শিল্পীরা কি কি কাণ্ডটাই না করেছে, তারা তথাকথিত ছাত্র আন্দোলনে বেশ ঘটা করে নেমে পড়েছিল, আর এখন বলতেছে কই তখন আমরা ছাত্র আন্দোলন সমর্থন করেছিলাম, কিন্তু এখন যা হচ্ছে আমরা সমর্থন করি না। কি দারুণ কথা! ভাবছেন যে এটা এগুলি করে আপনারা পার পেয়ে যাবেন, ভাবছেন পার পেয়ে যাবেন।
দুই দিনের আনন্দ আপনারা করেছেন, কিন্তু এইটাও মনে রাখবেন যে Bangladesh, Bangladesh এর অধিকাংশ জনগণ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একযোগে আপনাদের এই দ্বিচারিতা এক্সপোজ করবে। Bangladesh এ কখনোই জামাত শিবির, সন্ত্রাসী, জঙ্গি, মৌলবাদী চক্রকে মেনে নেওয়া হবে না। সেটা আগেও হয় নাই, এবারও হবে না। Bangladesh, আপনারা ভাবছেন যে Bangladesh এর sheikh hasina কে পতন ঘটিয়ে আপনারা টু পয়েন্ট ও স্বাধীনতা করে ফেলেছেন। আমরা Bangladesh এ three point O, four point O, five point O বহু স্বাধীনতার জন্ম দিতে পারি এবং সেটা ঘটেছে। আপনারা ভেবেছিলাম দুই হাজার এক সালেও আপনারা Bangladesh কে স্বাধীন করে ফেলেছিলেন, সেটা কত পয়েন্ট ও ছিল, কিন্তু সেই স্বাধীনতার পরেও আমরা দেখেছি আবার আমরা এই স্বাধীনতা, আমাদের নিজেদের স্বাধীনতা, যেটাকে সত্যিকার স্বাধীনতা, সেটা আমরা ছিনিয়ে নিয়েছিলাম, কিন্তু sheikh hasina র হঠকারী অনেক সিদ্ধান্তের কারণে সেই অর্জন ভুলুণ্ঠিত হয়েছিল। sheikh hasina এই পালিয়ে গিয়ে একটা ভুল করেছেন এবং এই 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 জঙ্গিদের হাত থেকে দেশকে পুনরুদ্ধার করাটা একটু কঠিন করে তুলেছেন, সময় সাপেক্ষ করে তুলেছেন, কিন্তু সেটা ঘটবে। দর্শক, এরা এই রাজাকাররা, বিভিন্ন দর দেশে থাকা সুবিধাবাদীরা এখন Bangladesh এ ফিরে আসছে। তারা নতুন নতুন স্লোগান আনতেছে, নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু সেই স্বপ্নের আড়ালে তাদের যে বিষদাঁত লুকিয়ে রয়েছে সেই সম্পর্কে আমরা Bangladesh এর জনগণ এবং সারা বিশ্বকে সচেতন করব। সেই প্রক্রিয়া আমরা শুরু করেছি, কারণ we will not let that go unchallenged. আমরা আমাদের উপর অত্যাচার নিপীড়নের প্রতিবাদ করব, আমরা এটার প্রতিকারও করব। দর্শক, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন যে গতকালই ঢাকার সদরঘাটে একদল চাঁদাবাজ বিভিন্ন দোকানে দোকানে গিয়ে চাঁদাবাজি করছিল। সেইখানে কিছু ছাত্র, গুড নেচার্ড স্টুডেন্টস, তারা সেইখানে গিয়ে বাধা দিলে এবং সেই চাঁদাবাজদেরকে আটক করলে ছাত্রদল, তথাকথিত ছাত্রদলের নাম করে আরও কিছু লোক সেইখানে আসে এবং তারা বাধা দেয়। তারা বলে যে তারা ছাত্রদলের এবং সেই মানুষদেরকে ছাড়িয়ে নিতে চায়।
শুনুন, এই ভদ্রলোক বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলছে, Bangladesh এ কি ঘটছে। আটচল্লিশ ঘন্টায় কোনো সরকার নাই এবং ইচ্ছাকৃতভাবে এই সেনা শাসক সেটা ঘটিয়েছে যাতে ম্যাক্সিমাম হিন্দুদের ক্ষতি করা যায়।
প্রধানমন্ত্রী দেশত্যাগের পর দেশের প্রধান সেনাপ্রধান তিনি যাদের নিয়ে প্রথম সভা করলেন তার ভেতরে বেআইনি ঘোষিত জামাত ইসলামের আমির, খেলাফতের প্রধান মাহমুদুল হক এবং এদেরকে এদের নামই প্রথম বললেন।
আর পাশাপাশি যে ঘটনাটা ঘটছে সেটা হলো সারা দেশব্যাপী লুটতরাজ, রাহাজানি, অগ্নিসংযোগ এগুলো চলছে। ফর এক্সাম্পল, জাজেস কমপ্লেক্সে লুটতরাজ চলছে, বিচারপতিরা ভয়ে আতঙ্কে আছেন পরিবার পরিজন নিয়ে। জনৈক বিচারপতি তিনি ফেসবুকে পোস্ট পর্যন্ত দিয়েছেন এবং সেনাবাহিনীর কাছে সাহায্য চেয়েছেন, কিছুই হয়নি। জাজেস কমপ্লেক্সে যারা ছিলেন তারা বলেছেন যে ভেতরে সেনাবাহিনী আছে কিন্তু কিছুই করতে পারতেছে না, কারণ তারা নাকি গুলি ছাড়াও লাঠি চার্জ করতে পারে না। এখন আমি জানি না সেনাবাহিনীর কার্যকলাপ, কিন্তু এইটা সেনাপ্রধান যেহেতু বলেছেন যে এখন থেকে আমি দায়িত্ব নিলাম, তখন এই লুটতরাজ বন্ধ করার দায়িত্ব তার। আপনারা কি মনে করেন গণভবন লুট করেছেন? কিচ্ছু বলি নাই, আমি কিন্তু আওয়ামী লীগের না, তারপরও বলছি যেটা ঘোরতর অন্যায়। বঙ্গবন্ধুর বাসা অগ্নিসংযোগ করেছেন, লুটতরাজ করেছেন, যারাই করেছেন আপনি দায়িত্ব নিয়েছেন, আপনার খুঁজে বের করার দায়িত্ব। অতএব অনতিবিলম্বে প্রধান বিচারপতির বাসা থেকে শুরু করে যে সমস্ত বিচারপতিদের বাসা তছনছ করা হয়েছে এবং অন্যান্য রাজনীতিবিদদের বাসা, উদাহরণ হিসাবে বিচারপতি বিচারপতি না, সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদের বাসায় নাকি হামলা করা হয়েছে। সাবেক মন্ত্রী এবং প্রবীণ রাজনীতিবিদ আমির হোসেন আমুর বাসায় হামলা করা হয়েছে এবং লুটতরাজ হয়েছে। বরিশালে প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের বাসায় লুটতরাজ এবং অগ্নিসংযোগ হয়েছে। বরিশালে এক কাউন্সিলর তার বাসায় তার অফিসে আগুন দেওয়া হয়েছে। সেই কাউন্সিলরটা কিন্তু আওয়ামী লীগের না। এর অর্থটা কি? এই সুযোগে যারা লুটতরাজ করছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে এই লুটতরাজ বন্ধ করেন এবং মানুষকে শান্তিতে ঘুমাতে দেন, শান্তিতে থাকতে দেন। তা নাহলে পরে কিন্তু আরেকটি অশান্তি সৃষ্টি হবে। বাঙালি তো এ কিন্তু আর যা হোক অন্যায় একদিন সয়, দুই দিন সয়, তিন দিনের পর কিন্তু যেভাবেই শাহবাগে দেখেছেন এর চেয়েও দ্বিগুণ বেগে কিন্তু নামতে পারে। অতএব সাধু সাবধান, এদেরকে দমন করুন এবং লুটতরাজ বন্ধ করুন, মানুষের জীবনের নিরাপত্তা দিন, সে আপনার দলের হোক কি বিপক্ষের হোক। আর আমার আকুল আবেদন, যাদেরকে নিয়ে এই সরকার গঠন করেন কি করেন না আপত্তি নাই, কিন্তু মৌলবাদী শক্তির সাথে কোনো প্রকারের এই স্বাধীন দেশে আলাপ আলোচনা করে কিছুই ঠিক করতে পারবেন না, সেই সিদ্ধান্ত হবে ভুল। এই আমার সবিনয় নিবেদন। সারা দেশবাসীকে বলি, ঐক্যবদ্ধ থাকুন। দল আমরা সব যে যে কোনো দল করতে পারি, কিন্তু আমরা ধর্মান্ধ হব না। ধর্ম যার যার, দেশ আমাদের সবার।
তো চাঁদাবাজি, এই যে এক এক শাসক গিয়েছে যাদেরকে আপনারা স্বৈর শাসক বলেছেন, আমিও মনে করি যে sheikh hasina যথেষ্ট পরিমাণে স্বৈর শাসক ছিলেন, কারণ মানুষকে ভোট দিতে দেয় নাই, মানুষের দেশের কালচার পরিবর্তন না করে, দেশের সামগ্রিক মানবিক উন্নয়ন না করে শুধু দুইটা রাস্তা, দুইটা বিল্ডিং, একটা ব্রিজ এবং ওই পাঁচশো ষাটটা মডেল মসজিদ, এই মাদ্রাসা শিক্ষাকে মানে স্বীকৃতি দিয়ে এগুলা করে ভাবছেন যে পার পেয়ে যাবেন, ভোট পাবেন, কিন্তু সত্যিকার অর্থে যে মানবিক উন্নয়ন করা দরকার ছিল সেগুলি না করে তিনি ইসলামের তোষণ করে রাতের আধারে ভোট করে তিনি ক্ষমতায় বারবার থাকতে চেয়েছেন, সেইটাও আমরা চাইনি। আমরা সেটার নিন্দা জানাই এবং সবসময়ই তার বিরুদ্ধে কথা বলেছি। কিন্তু এইটাও ঠিক যে আমরা যখন বিকল্প দেখেছি যে শেখ হাসিনার বিকল্প কি, Awami League এর বিকল্প কি, এই শক্তির বিপর বিকল্প যখন দেখেছি জামাত, শিবির, BNP, মৌলবাদী চক্র, আইসিস, তখন তো আমরা সেগুলো মেনে নিতে পারি না, কারণ আমরা তখন মন্দের ভালোটাকে গ্রহণ করেছিলাম। কিন্তু এবার আর কোনো মন্দকে আমরা গ্রহণ করতে চাই না। আমরা সঠিক যেটা ভালো সার্বিক সেটাই আমরা গ্রহণ করব এবং সেটা করার জন্য, এবং আমি মনে করি যে Awami League এখনো একটি মুক্তিযুদ্ধের চেতনার একটি শক্তি হিসাবে তারা তাদের ভুলগুলি থেকে শিক্ষা নেবে, তারা শুধরাবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে তারা তাদের ভুলগুলি থেকে মানে স্বীকার করে সেই পথ যাতে আর কখনো যেতে না হয়, সেই পথ যাতে তাদেরকে অবলম্বন না করতে হয়। এত উন্নতি, এত উন্নয়ন করার পরেও দেশ থেকে তাদেরকে বিতাড়ন করা হয়েছে শুধুমাত্র জঙ্গিপনার কারণে, because জঙ্গিরা কখনোই sheikh hasina বা Awami League কে সত্যিকারের মুসলমান মনে করে নাই, সত্যিকারের ইমানদার মনে করে নাই। যতই করেছেন আপনি, তারা আপনাকে সেই আস্থায়, আস্থার জায়গাটা আপনারা পাননি তাদের কাছ থেকে। সুতরাং এই থেকে এখনকার যেই শাসক, ভবিষ্যতের সকল শাসক তথা Awami League অবশ্যই শিক্ষা নিবে যে না, মানবিক উন্নয়ন, মানুষের মনকে পরিষ্কার করা, স্বচ্ছ করা, মানুষের মধ্যে প্রগতিশীলতা, সহাবস্থান, সম্প্রীতির যেই জাগরণ, এইটা যদি জাগিয়ে তুলতে না পারা যায় তাহলে কোনো অর্জনই চিরস্থায়ী হবে না। আমরা সেই অর্জনের দিকে এগিয়ে যাব আশা করি। এবং আজকে এই কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে যেইভাবে তার ভাস্কর্য মাটিতে লুটিয়ে ফেলা হয়েছে, ভেঙে চুরমার করে ফেলা হয়েছে, এই জাতি তার অনুশোচনা করতে হবে, অনুশোচনায় ভুগবে এবং সেই দিনটার জন্য আমরা অপেক্ষায় থাকব। নমস্কার দর্শক, সকলেই ভালো থাকবেন।